নমস্কার, নতুন আমি ব্লগে সবাইকে স্বাগত। আজকে ওই ছেলের আবদার মেটাতে বেরিয়ে পড়েছি একটু ঘুরতে, তাই ভাবলাম সঙ্গে আপনাদেরকেও নিয়ে চলি। যে জায়গাটায় যাচ্ছি জায়গাটা খুব ভালো, খুব সুন্দর জায়গা আর কি। আমার ছেলের খুব প্রিয় জায়গা এটি একটা, তাই ভাবলাম যাচ্ছি যখন তাহলে আপনাদেরকে নিয়ে চলি সঙ্গে। ঠিক আছে, এখন চলুন আগে গিয়ে টিকিটটা কেটে নিই, তারপরে ভেতরটা দেখাবো। খুব বেশি টিকিটের দাম নয়, যে কেউ যেতে পারে, মানে খুবই সামান্য টাকা দিয়েই টিকিটটা আর কি। এই আমি অবশ্য একা আসিনি, ছেলের ক্লাসমেট এক বন্ধু আর ওর মা হচ্ছে আমার বান্ধবী, আমরা দুজনেই গেছিলাম। তো ওরা একটু আগে চলে এসছে, তো ওদেরকে দেখতে পেয়ে ছেলে তো একদম জোরে ছুটেছে। চলুন এইখানে চলুন, দেখবেন চলুন, অনেক কিছু রেখেছে, বেশ খুব সুন্দরই লাগে জায়গাটা, বেশ সাজানো গোছানো, বেশ সুন্দর। এই যে দেখুন, ছোট ছোট অ্যাকোরিয়াম করে বেশ অনেক রকম রকম মাছ রেখেছে। সবগুলো মাছের আবার নামও লেখা আছে বাংলাতেও আর ইংরেজিতেই, তাই যে কেউ পড়ে নিতে পারবে, কোনো অসুবিধা হবে না। চলুন দেখাই মাছগুলো। এইবারে দেখছি অনেকগুলোতে মাছ আছে, আবার কয়েকটাতে মাছ নেই, যেমন এটাতে নেই দেখতে পাচ্ছি। আবার এখানে দুটো আছে। এই মাছ আবার কত শান্ত দেখুন, যতই ডাকি সাড়া দেয় না, এইরকম একটা ব্যাপার আর কি। তো একটু মাছ কমে গেছে, কি জানি হয়তো এই ঠান্ডার সময় সেই জন্য না কি বুঝতে পারছি না, একটু মাছ কম দেখছি। এই যে এগুলোতে মাছ নেই, এই যে দেখুন এখানে আছে কিন্তু, দেখেছেন? খুব সুন্দর লাগছে না? এটা তো দারুণ লাগছে দেখতে একদম। আর একটা জিনিস দেখুন, কে কে চেনেন, এর নাম কে কে জানেন একটু বলবেন আমাকে। অনেক রেখেছে এখানে, অনেকগুলো মানে অনেকগুলো আছে। একদম সবাই চুপচাপ আছে, আবার একটা দুটো খুব আবার দেখছি এদিক ওদিক ছুটাছুটিও করছে, সবগুলো নয় কিন্তু। ওই যে দেখুন একজন আসছে, আরেকজনকে দেখুন, এই দেখুন আমাদেরকে দেখেই এমন করছে। ও এই জায়গাটা বাকি থেকে গেছে দেখুন, এই অ্যাকোরিয়ামটাও খুব সুন্দর করে সাজিয়েছে, এটাও খুব সুন্দর লাগছে। ঠিক আছে, এদিকেরটা তো সব যত জলের যা থাকে মাছ, জলের প্রাণী যেগুলো, ওগুলো তো দেখলাম। এবার এই যে এই দিকটা হচ্ছে পার্কের দিক, বাচ্চার খেলার দিক আর কি। বাচ্চারা এই জায়গাটা খুব পছন্দের একটা জায়গা। তো তার আগে চলুন আরও কিছু পশু পাখি আছে দেখাই আপনাদেরকে। এই যে দেখতে পাচ্ছেন এটা কি?
আসলে এখন একটু শীতের সময় তো, একটু বিকেল হয়ে এসছে তাই জন্য। কিন্তু এর আগে আমি যখন এসেছিলাম এরা আরও অনেকগুলো ছিল আর অনেক উড়ছিল, কাছে কাছে আসছিল। এবারে একটু শান্ত হয়ে গেছে দেখছি। এটা দেখুন একটা নতুন রকম পায়রা, দেখেছেন? আর এই যে দেখুন, এটা হচ্ছে টার্কি। এটার কাছে তো আমি একদম যেতে পারি না, ভয়ঙ্কর লাগে এটাকে দেখতে, আমাকে খুবই ভয়ঙ্কর লাগে। এই সামনেটা কত বড় দেখেছেন? ওই জন্য দূর থেকেই দেখলাম। এটাও একটা টার্কি, কিন্তু ও না খাওয়াই ব্যস্ত, তাই একটু কাছে গিয়ে দেখাচ্ছি। ওই যে দেখুন খাচ্ছে ও। আর দেখুন এদেরকে দেখে নিন, এরা মনে হয় তিনজন বন্ধু বসে গেছে একসঙ্গে খেতে। এই আমার সঙ্গেই যে ছিল বাগান থেকে ঘাস নিয়ে দিল, আর ওরা বসে সত্যি সত্যি এসে খেয়ে যাচ্ছে। দেখুন এইরকমভাবেই সাজানো। আর ওই যে দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন নাকি বুঝতে পারছি না, ওটা না বাজ পাখি জানেন, চারটে বাজ পাখি আছে। ওই যে দেখতে কি পাচ্ছেন, বুঝতে পারছেন কি? অনেকটা দূরে আছে, হয়তো দেখতে পাচ্ছেন না। ঠিক আছে চলুন এবারে এইখানটায় রেখেছে পাখি, লেখা তো আছে বদ্যি পাখি, অনেক রকমের পাখি আছে। খুব সুন্দর করে বেশ হাঁড়ির মধ্যে ওদের বাসার মতো বানিয়ে দিয়েছে, ওইখানেই ওরা আছে। এই দেখুন, এই যে এবার আমার বাচ্চার খেলা শুরু হয়ে গেছে। এবার পার্কটা ঘুরিয়ে দেখাই। এই যে দেখুন ডলফিনের উপর বসে গেছে, দিয়ে এখন ডলফিনের বলছে আমি ডলফিনের উপর বসে সাওয়ারি করছি, ডলফিনের সাওয়ারি করছি। এই যে দুই বন্ধু এবার ঝুলা পেয়ে গেছে, ঝুলে একটু খেলে নিচ্ছে। আমি বলছি ঠিক আছে খেলে নাও। আমি আর ওর আমার আরেকজন যে ওই যে বললাম বান্ধবী, আমরা দুজনে গেছিলাম। তো আমরা দুজনে একটু গল্প করতে থাকলাম। আর এই যে এরা একটু খেলে নিচ্ছে, খেলে নিক, এটাই এখন খুব মজা। এ একবার ওকে ঝুলাচ্ছে, তারপরের বারে আবার ও একে ঝুলাচ্ছে, এই করতে আছে। আসলে ছোটোবেলাটা এমনই হয়, বন্ধু ছাড়া ঠিক জমে না। এই দেখুন না, আমি যে এসছি, আমার ওই ওকে বলে ওকে ডেকেছি যে চলো দুজনে যাব। একা একা কি আর ভালো লাগে, বিশেষ করে এই পার্কের মতো জায়গায় বন্ধু ছাড়া তো আর চলে না। আমরাও তো ছোটোবেলাতে এমনই ছিলাম, তাই না?
ঠিক আছে, ভিডিওটা অনেক বড় হয়ে গেল। ঠিক আছে, অনেক বড় হয়ে গেল, হয়তো অনেকে বোর হয়ে যাবে, তবুও এইভাবে আমার একটু পাশে থাকবেন। আজ আসি, ধন্যবাদ।